প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ প্রসন্ন রায় শ্বশুর বাড়িতে ইডির হানা। স্ত্রী ও দুই শালিকাকে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ প্রসন্ন রায়ের বিরুদ্ধে। রং মিস্ত্রি হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন প্রসন্ন, আর বর্তমানে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক প্রসন্ন রায়।
এসএসসিতে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুঁটি মাছ ধরতে গিয়ে একে একে বহু রাঘব বোয়ালের নামই উঠে আসে। জালেও ধরা পড়ে বেশ কয়েকজন। কিভাবে কি করে টাকা নেওয়া হয়েছে তার পর্দা ফাঁস। সেই মামলাতেই মুর্শিদাবাদের বড়োয়ায় দ্বিতীয়বারের জন্য গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ ছাড়া ইডির আধিকারিকরা পৌঁছে যান পুরুলিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের হুচুকপাড়া এলাকার বাসিন্দা শুভম মঙ্গলের বাড়িতেও। সম্পর্কে ইনি এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় মিডল ম্যান প্রসন্ন রায়ের শ্যালক। শুভম মঙ্গলের মেজ জামাইবাবু প্রসন্ন রায়। প্রসন্নের স্ত্রী নীলিমা মঙ্গল পেশায় শিক্ষিকা। দু হাজার ষোলো সতেরো সালে তিনি চাকরি পান। বড় শালিকা প্রতিমা আগেই চাকরি পান। ছোট শালিকা অনিমাও শিক্ষকতায় পেশায় নিযুক্ত। তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে প্রসন্ন রায়ের বিরুদ্ধে।
এনার এনাদের চাকরি সংক্রান্ত শুনলাম কিছু ব্যাপার আছে। এনাদের এক মেজো জামাই আছে যিনি চাকরি সংক্রান্ত ব্যাপারে কোনো জড়িত আছে, চাকরি দেওয়া সংক্রান্ত ব্যাপারে প্রসন্ন রায় নাম শুনেছিলাম, সে সময় অ্যারেস্টও হয়েছিল। তার ব্যাপারে কোনো সার্চিংয়ের ব্যাপারে এনারা এসেছিল। বাড়িতে কারা কারা থাকে?
ইনাদের বাড়িতে কি প্রায়ই যাতায়াত করেন লোকজন বাইরে?
বাইরের ইদানিং তো কিছু দেখি না, বাইরের সেরকম প্রায় লোকজন অচেনা ব্যক্তিকেও যাতায়াত করে সেরকম কোনো শুনি না বা আমরা পাড়ার থেকে দেখি না।
সাত ঘন্টা তল্লাশি চালাবার পর তদন্তকারী দল এই বাড়ি থেকে বেরিয়ে যান। হাতে অবশ্যই নথি, গুরুত্বপূর্ণ নথি ছিল বলে স্থানীয়দের দাবি। তবে যেটা আমরা জানতে পারছি, এই তদন্তের গতি প্রকৃতি জানতেই এই বাড়িতে আসা, অর্থাৎ প্রসন্ন রায় এই মামলায় অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি গ্রেপ্তার হয়েছেন, তার শ্বশুরবাড়ি এটা। তার তিন যে শালিকা, তারা কিন্তু এই চাকরি শিক্ষিকার চাকরি তারা পেয়েছিলেন এবং পরবর্তীকালে দুর্নীতির সঙ্গে যুক্ত প্রসন্ন রায়। স্বাভাবিকভাবেই এই গোটা ব্যাপারটা আরও সুচারুভাবে তদন্ত করার জন্য তদন্তকারী দল আজকে সকালবেলাতে পুরুলিয়াতে এই বাড়িতে আসেন।
প্রসন্ন রায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের খুবই ঘনিষ্ঠ ছিলেন। রং মিস্ত্রি হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন প্রসন্ন। বিভিন্ন সংস্থায় প্রসন্ন তার পরিবারের নামে ছাব্বিশ কোটি এক লক্ষ উননব্বই হাজার ছশো বাহাত্তর টাকার খোঁজ পাওয়া যায়। স্ত্রী ও ঘনিষ্ঠদের দুশো পঞ্চাশটি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ। ইডি সূত্রে খবর, দুর্নীতি টাকাতেই সম্পত্তি প্রসন্নের।
ভোট এসে গেছে তো এখন এই নতুন আবার নাটক আর যাত্রাপালাটা চলবে। এটা সার্কাস, এটা নতুন সার্কাস, মানুষকে বিভ্রান্ত করা, বাংলার মানুষকে। তবে বাংলার মানুষ আজকাল বোঝে এগুলো।
মানে পাঁচ বছর ধরে ঘুমোচ্ছিল, এখন আবার নতুন করে এসব গ্রেপ্তার টেপ্তার হবে, লোক দেখানো, তারপরে ফোন টোন এসব খালে ফেলে দেবে, নদীতে ফেলে দেবে, পুকুরে ফেলে দেবে, তারপরে নিয়ে যাবে, শ্বাসকষ্ট হবে, তারপরে এইসব দলবদল হবে, তারপরে আবার ভোট মিটে গেলে এই সিবিআই ইডি বাক্স পাটরা গুছিয়ে আবার দিল্লি চলে যাবে। এগুলো হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর আর স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর আর মুখ্যমন্ত্রীর দপ্তরের সঙ্গে এটা যৌথ পরিচালিত নাটক। এই নাটকটা করলে একটু সুবিধা হয়, দেখো দুর্নীতির বিরুদ্ধে কত আমরা লড়াই টড়াই করছি, তারপরে ভোট মিটে গেলে লাইন দিয়ে সব ছাড়া পেয়ে যাবে প্রমাণের অভাবে, তখন কোর্টে আর প্রমাণ দিতে পারবে না। এই হচ্ছে পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে বিজেপির লড়াই এবং সংগ্রাম। প্রমাণের অভাবে বড় বড় হস্তিরা ছাড়া পেয়ে চলে যাচ্ছে, একটার পর একটা নেতা মন্ত্রী, সারা শিক্ষা দপ্তরের লোকজন সব ছাড়া পেয়ে গেছে, ঘুরছে। দুর্গাপুজো এবার উদ্বোধন করে কিনা দেখুন। জীবন কৃষ্ণ সাহা, আপনারা অবাক হচ্ছেন, আমরা অবাক হই না। একটা তদন্ত বলতে পারবেন যে সিবিআইডি দিনের আলো দেখিয়েছে? এসব চলবে কিছুদিন।
এসএসসি মামলায় এসএসসি উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিংহের প্রসঙ্গে প্রসন্নের নামও উঠে এসেছিল। অভিযোগ, তিনি শান্তিপ্রসাদের অত্যন্ত ঘনিষ্ঠ মিডলম্যান। এবার তার শ্বশুর বাড়িতে ইডির হানা। পুরুলিয়া থেকে গৌতম প্রামাণিকের রিপোর্ট, Rplus news.